নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? আশা করি অনেক ভালো আছো। সবিতা ব্লগসে সবাইকে স্বাগত, তার সঙ্গে বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা। তো নতুন আজকের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। দেখো একটা কুমড়ো নিয়েছি, আর এই কুমড়োর ভুঁড়িটা আমার একটা রেসিপি বানানো হয়ে গেছে, আমার আমার চ্যানেলে ছাড়া হয়ে গেছে, তোমরা দেখে নিতে পারো। এই ভুঁড়িটা দিয়ে একটা রেসিপি করেছি। আর দেখো কুমড়োটা কুমড়োটা নিয়ে আজকের কুমড়োর একটা রেসিপি করব। ভুঁড়ির একটা রেসিপি করে ছেড়ে দিয়েছি, এবার কুমড়োর একটা রেসিপি, একটা দুর্দান্ত রেসিপি করবো। তো আমার সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দিও। আমি যা যা রান্না ছাড়বো সব নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আর আমার ভিউ বন্ধুরা, আমার সাবস্ক্রাইব বন্ধুরা, তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরও ভালোবাসা জানাই, তারা এক্ষুনি গিয়ে আমাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো আমার রান্নাটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। তো শুরু করি। এই কুমড়োটা এবার আমি পিস পিস করে কেটে নেব। কেমন করে কেটে নেবো সেটা আমি দেখাচ্ছি। তো দেখো কুমড়োটা এরকম পিস পিস করে কেটে নিয়েছি। দেখো একটু ছাল সমেত থাকলে না আমার খুব ভালো লাগে। তো দেখো এরমভাবেই কেটে নিয়েছি, একটু মোটা কিন্তু, দেখো মোটা অথচ এইরমভাবে এরমভাবেই কেটে নিতে হবে। আর এখানে নিয়েছি দেখো দু টেবিল চামচ সর্ষে আর এক টেবিল চামচ পোস্ত, আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা। তো এই দুটো এক, এই যে সর্ষে আর পোস্ত কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়ে আসবো। তো দেখো গ্যাস জ্বেলে দিয়েছি আর কড়া বসিয়ে দিয়েছি। আর সাদা তেল দিতে হবে, সাদা তেলেই রান্নাটা করতে হবে। তো সাদা তেল গরম হয়ে গেছে, এবার আমি সেই কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিলাম। দিয়ে কিন্তু গ্যাসটা আস্তে করে দিয়ে কুমড়োগুলো একটু ভেজে নিতে হবে। এমন ভাজতে হবে কুমড়োটা যেন সিদ্ধ হয়ে যায়, কিন্তু গা যেন পোড়া পোড়া না হয়। তো দেখো কুমড়োটা এরকম ভেজে নিতে হবে। আর সিদ্ধটা দেখিয়ে দিই একটু। এই দেখো সিদ্ধ হয়ে গেছে, এরকম ভেজে নিতে হবে হালকা করে। তো এবার আমি তুলে নেব এটা। তো দেখো কুমড়োটা তুলে নিয়েছি। এবার আমি আরেকটু সাদা তেল দিয়েছি। এবার একটা শুকনো লঙ্কা দেবো। দেখো এরকম কুচিয়ে নিয়েছি, আর একটু কালো জিরে, হাফ টেবিল চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা এরম ছিঁড়ে দিয়েছি। তো দেখো ফোড়নটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা, পোস্ত আর সর্ষে বাটা, পরিমাণ মতো লবণ আর একটু হলুদ।
গ্যাস কিন্তু সিমে আছে, আমি একটু এটা কষিয়ে নেব। তো দেখো এক মিনিট কষিয়ে নিয়েছি, এই দেখো একটু একটু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একটু মিষ্টি দেব। এবারে ভেজে রাখা কুমড়োগুলো দিয়ে দেবো। এই দেখো কত সুন্দর ভাজা হয়েছিল, এগুলো দিয়ে দেব। দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করে নেব। তো দেখো আমি এক এক মিনিট আমি নাড়াচাড়া করে নিয়েছি। দেখো এই যে সুন্দর তেল ছেড়েছে। এবার আমি পরিমাণ মতন মানে অল্প জল দেব, বেশি দেব না, ব্যাস এইটুকুই দেব। গ্যাসটা একটু জোরে দিয়ে দিলাম, গ্যাস আস্তে দিয়ে দিলাম। তো দেখো আমি এক মিনিট একটু চাপা দিয়েছিলাম, কিন্তু আদেলো করে চাপা দিয়েছিলাম। তো দেখো হয়ে গেছে আমার কুমড়ো সর্ষে পোস্তর রেসিপিটা। দেখো দুর্দান্ত হয়েছে, এরম করে তোমরা খাবে, দুর্দান্ত খেতে হয়, যেন গরম ভাতে আর রুটি দিয়ে একদম ফাটাফাটি খেতে হয়, দারুণ লাগে। তো আজকের মতো নাচছি, আমি গ্যাসটা অফ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবারে দেখা হবে পরের ভিডিওয়ে। দেখো এইরকম হতে হবে, একটু শুকনো শুকনো, জানো তো, গরম ভাতে আর রুটি দিয়ে হেভি লাগে খেতে। তো জয় রাধে রাধে, জয় কৃষ্ণ কালী কালী। দেখো একটা পাত্রে আমি তুলে নেব, এইরকম হবে একদম, একদম সুন্দর এরকম হবে।